আমার পতাকা আমি বাঁচাবো হয়েছিল জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মানা বন্ধু তোমার মতো। আমার পতাকা আমি বাঁচাবো হয়েছিল জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মানা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে সাহিত্য আমার কলেজার ভাই বোন, প্রয়োজন হলে আর প্রাণ দিব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি আজাদি আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটছো আমার প্রাণের জন্মভূমি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছ আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবেই হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলিকাল কবেই হয়েছে শেষ। আগের মতন নতজন হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি আজাদি আজাদি।
তোমাদের মুখে
তোমাদের মুখে মানায় না তো ধর্ম প্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। তোমাদের মুখে মানায় না তো ধর্ম প্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা।
আমরা তোদেরই পাহারা তোমার,
আমরা তোদের পাহারা তোমার মন্দির আর ঘর, আমরা তোদের পাহারা তোমার মন্দির আর ঘর। তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর।
তোমরা লাগাও দাঙ্গা বিবাদ।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি আজাদি আজাদি।
প্রতিবেশী হয়ে থাকতে চাইলে,
প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক, আমার দেশের ভিতর নিয়ে কেন গলাবি না।
প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক।
প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক, আমার দেশের ভিতর নিয়ে কেন গলাবি নাক।
বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ।
বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ, বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ। আগের মতন নতজন হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি আজাদি আজাদি।